আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। পোস্টাল ব্যালটে ভোট সুষ্ঠু না হওয়া, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আশঙ্কা সৌদি আরব বিএনপির। পোস্টাল ব্যালট নিয়ে অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে সৌদি আরব কেন্দ্রীয় বিএনপি। এই নতুন বিতর্কের কারণে প্রবাসী ভোটারদের গণতান্ত্রিক অধিকার ও ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠছে। রফিক চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখা যায়, সৌদিতে লিয়াকত নামে একজন প্রবাসী জামায়াত নেতার ঠিকানায় একসঙ্গে শতাধিক পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান ও সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন সংবাদ সম্মেলন করে এমন অভিযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন মক্কা বিএনপির আহ্বায়ক জহির আহমেদ হিরো, যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী ও সদস্য টিপু সুলতান, জাসাসের আহ্বায়ক রফিক চৌধুরী। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যাচ্ছে, সৌদিতে লিয়াকত নামে একজন প্রবাসী জামায়াত নেতার ঠিকানায় একসঙ্গে শতাধিক পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে।
তো আমাদের দীর্ঘ 17 বছর বাংলাদেশে ওইভাবে ভোট কেউ মানে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ হয় নাই। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের নির্বাচনগুলো এমনভাবে হয়েছিল যে দিনের ভোট রাতে, কোনো ভোটার ছাড়া ভোট কাস্ট। তো এভাবে এটা প্রমাণিত, এটা দেশ বিদেশে যে গত 17 বছর বাংলাদেশের জনগণ ভোট দিতে পারেননি। তো আমরা আশা করেছিলাম এবং বাংলাদেশের জনগণের দাবি গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটাধিকার প্রয়োগ, যার ভোট আমরা সে দেব এবং যাকে ইচ্ছা তাকে দেব। এই প্রেক্ষাপটে কিন্তু এই বাংলাদেশের আন্দোলন, সেই আন্দোলনের ফলস্বরূপ 5ই আগস্টে বিগত ফ্যাসিস্ট সরকারের পতন হয় এবং আমাদের বাংলাদেশের জনগণ একটি অধীর আগ্রহ নিয়ে আসছিল যে সঠিকভাবে তাদের ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারবেন তাদের পছন্দের ব্যক্তিকে। তো আমরা এই প্রথম বছরেই, প্রথমবারেই প্রবাসীদের এই ভোটাধিকার প্রয়োগে আমরা লক্ষ্য করলাম যে বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় যে জামাত এবং তাদের অঙ্গ সংগঠন তারা খুব পরিকল্পিতভাবে, খুব মানে সূক্ষ্মভাবে তারা এই ভোটকে বিতর্কিত এবং ভোট কারচুপি করার একটি মাস্টার প্ল্যান নিয়ে প্রবাসে তারা কাজ করে যাচ্ছেন। আমরা যারা প্রবাসী, বিশেষ করে বিএনপির সাপোর্ট করি, আমরা এভাবে চিন্তা করিনি। আমরা অন্তত চিন্তা করেছিলাম যে প্রবাসীরা অন্তত তাদের ভোট তারা সঠিকভাবে দিতে পারবে এবং সঠিক জায়গায় দিবে, তার পছন্দের ব্যক্তিকে তারা ভোট দিবে। কিন্তু আপনারাও লক্ষ্য করেছেন, মিডিয়ায় আসছে, সোশ্যাল মিডিয়ায় আসছে যে একটি চক্র জামাত শিবির সমর্থিত, যারা এই প্রবাসীদের ভোট তারা খুব কৌশলে তাদের পোস্ট বক্সে এই ব্যালটগুলো সংগ্রহ করে তারা এখন বিভিন্ন জায়গায় এই ব্যালটগুলো তারা তাদের পছন্দের ব্যক্তিকে ভোট টিকচিহ্ন দিয়ে, পছন্দের প্রতীকের টিকচিহ্ন দিয়ে তারা এই ব্যালটগুলো তাদের কাছে রেখে দিয়েছেন।
তারা বলেন, এই ধরনের অনিয়ম নির্বাচনের স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করছে। জামায়াতের নেতাদের নিয়ন্ত্রণে এসে পড়ছে প্রবাসীদের ভোট, যা দেশের গণতন্ত্রের জন্য ক্ষতিকর।
আসলে আমরা হতাশ, আমরা সেগুলি পাইনি। আর যে অল্প সময়ের মধ্যে আমাদেরকে 40-35 লক্ষ ভোটারকে নিবন্ধন করার দায়িত্ব দিয়েছে, এই অল্প সময়ের মধ্যে কোনো রকমই সম্ভব না। তার কারণ হলো প্রবাসীরা হলো শ্রমজীবী, ওনারা সবাই সকালে বাসার থেকে বাইর হয়, সন্ধ্যার পরে বাসায় আসে। যে একজন কর্মজীবী মানুষ দূর থেকে এসে 100 কিলো, 200 কিলো, 50 কিলো দূর থেকে এসে তার পোস্ট অফিস থেকে যে পেপারটা নেবে এবং নিবন্ধন করবে, এবং এগুলি অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তার মধ্যে গত কয়েকদিনে আমরা বেশ কিছু বাধার সম্মুখীন হয়েছি। সেটা হলো যে পোস্ট অফিস মধ্যে যে ভোটার ব্যালটগুলি পাঠানো হয়েছিল, এটা আগামীতে পরিবর্তন করতে হবে, এটা আমাদের প্রবাসীদের দাবি। তার কারণ এখানে আমাদের সৌদি আরবে প্রায় 2,40,000 ভোটার নিবন্ধন হয়েছে, কিন্তু 2,40,000 পোস্ট অফিস আমাদের এখানে নেই। আমরা অল্প কিছু পোস্ট অফিস ইউজ করেছি, কোড নম্বর ইউজ করেছি। ওখানে যে এখন যে ভোটার ব্যালট বক্স পেপারগুলি আসছে, এখন সৌদি সরকার নিয়ম অনুযায়ী, কানুন অনুযায়ী যার যার ব্যালট পেপার সে সে রিসিভ করতে হবে। এখানে একটা বাধার সম্মুখীন আমরা হয়েছি। অ্যাকচুয়ালি এগুলি করতে গেলে এখন আমাদের অনেকগুলি ভোটারও ভোট দিতে পারবে না। আর 21 তারিখ থেকে যে 24 তারিখ, 25 তারিখ যে আমাদেরকে একটা টাইম দিয়েছে, এই টাইমও এই টাইমও কিন্তু যথেষ্ট না। আমরা চাচ্ছি এই টাইমটা একটু আরও এক সপ্তাহ যেন ওনারা টাইমটা বাড়িয়ে দেয়, তাহলে আমরা সকল ভোটাররা আমরা ভোট দিতে পারবো।
নির্বাচন কমিশনের কর্মকর্তাদের পক্ষপাতিত্বের অভিযোগও উঠে এসেছে। ব্যালট পেপারে স্পষ্টভাবে ধানের শীষ প্রতীক দেখা না যাওয়ার কারণে ভোটাররা চরম বিভ্রান্তির মধ্যে পড়ছেন।
এটা আজকের আমাদের এই পোস্টাল ভোটিংয়ের মধ্যেই না, 2024-এ একটা নির্বাচন হয়েছে, 2018-এ একটা নির্বাচন হয়েছে, 2024-এ আমির নির্বাচন হয়েছে, 2018-তে ব্যালট নিয়ে নির্বাচন হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা যেটা পাইছি, ঢাকাতে অস্বাভাবিক হারে বিভিন্ন জায়গায় ভোটারের সংখ্যা বেড়ে গেছে, অস্বাভাবিক হারে, ঢাকার 20টা আসনে। আমি আপনাদের মাধ্যমে এটাও, আপনাদের মাধ্যমে এই জিনিসটা আপনাদের মাধ্যমে জানাইতে চাই, 2024-এ একটা মাস্টার ভোটার লিস্ট আমাদের কাছে আছে, এখন বর্তমানে ভোটার লিস্ট আছে, সময়টা এক বছর, এক বছরে ভোটারের সংখ্যা বাড়া যদি অস্বাভাবিক হয়, তাহলে গত 6 মাস বা এক বছরের মধ্যে কারা ভোটার হয়েছে, কবে থেকে তারা ঢাকায় থাকে, এটার একটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রয়োজনে নির্বাচন আগে ঢাকা, বিশেষ করে ঢাকা যেটাকে টার্গেট করে একটা বিশেষ দল আগাইতেছে, টার্গেট করে সেই ভোটারের সংখ্যাও পুনঃ তদন্ত করা উচিত। ধন্যবাদ সবাইকে। এরপরে যদি কোনো কথা থাকে,
এদিকে সৌদি আরবে সবচেয়ে বেশি প্রবাসী ভোটার নিবন্ধিত 2,39,000-এরও বেশি। এই বিপুল সংখ্যক ভোটারদের মধ্যে কয়েকশো ব্যালট এক ব্যক্তির ঠিকানায় নিয়ে যাওয়ার ঘটনায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে।
সম্মানিত সাংবাদিক, আপনাদেরকে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এখানে ত্রয়োদশ সংসদ নির্বাচনের যখন কার্যক্রম শুরু হয়, তখন থেকে প্রবাসীদের একটা দাবি ছিল, আমরা প্রবাসীরা প্রবাসে বসেই আমাদের প্রতিনিধি নির্বাচন করব। এর এই দাবির প্রেক্ষিতে
সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সাংবাদিক সম্মেলনের সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের উপস্থিতিকে ধন্যবাদ জানাই। আসলে আমাদের সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি শুরু থেকে আমরা যথেষ্টভাবে কাজ করেছি। আমাদের নির্বাচন পরিচালনা কমিটি হয়েছে, প্রত্যেক প্রাদেশিক কমিটিতে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে অনেক ভোটার কিন্তু এনআইডি, আমাদের সৌদি আরবে 35 লক্ষ আমাদের প্রবাসী ভাই
এখানে বসবাস করি আমরা এবং মোটামুটি আমরা এখানে যারা আছি সবাই আমরা বাংলাদেশেই আমাদের আসল ঠিকানা। কথাটা তো সেই তুলনায় এই যে রেজিস্ট্রেশন সংখ্যা এত কম হওয়ার মূল কারণ হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশে যখন ভোটারের তালিকা করা হয় তখন কিন্তু একদম বাংলাদেশ সরকার কর্তৃক একজন প্রতিনিধি প্রত্যেক বাড়িতে যায়, বাড়িতে গিয়ে সে নিবন্ধন করে। এখানে কিন্তু সরকার এই সিস্টেম রাখে নাই। এখানে হচ্ছে কিভাবে যে
বেশ যখনই এই আলোচনায় আসছে যে প্রবাসীরা ভোট দিতে পারবেন এবং ভোটার রেজিস্ট্রেশন মানে ইয়ে করবেন, তখন থেকেই কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি আমরা আনুষ্ঠানিকভাবে মিটিং করেছি। আমরা একটা কমিউনিটি সেন্টার বুকিং দিয়েছিলাম, ব্যাপক আমাদের মানে আমাদের প্রাদেশিক কমিটির নেতৃবৃন্দ নিয়ে ব্যাপকভাবে প্রচারণা করার জন্য। কিন্তু হঠাৎ করে আপনারা জানেন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার জন্য এখানে আইন শৃঙ্খলার কারণে আমরা ওইভাবে পারিনি। কিন্তু আমরা এখানে সবাইকে আমাদের প্রাদেশিক কমিটিকে আমরা ডেকে তাদের আমরা দিক নির্দেশনা দিয়েছি যে আপনারা যার যার অবস্থান থেকে সবাই এই ব্যাপারে কাজ করবে। তো আসলে প্রবাসের জটিলতাটা এটা সরকার থেকে আরো সহজ করা উচিত ছিল। এই ভোটগুলো যদি আমাদের ব্যালটগুলো কনসুলেটে আসতো এবং কনসুলেট থেকে ডিস্ট্রিবিউশন হইতো, তাহলে কিন্তু আমাদের এই ইয়েটা হতো না। এখন দেখেন যে যারা এই আবেদন করছেন, রেজিস্ট্রেশন করছেন আপনার এই আনাকেসে, তার ভোট গেছে কোথায়? সে ফয়সালিয়া, হামদানিয়া। এখন সবাই তো এরকম মানে ওরকম এবং তার ব্যালট অন্যের কাছে দিচ্ছেও না, তো পাচ্ছেও না, খুঁজেও পাচ্ছে না। এই কারণে অনেক জটিল অবস্থা এবং অনেকেই আমার ধারণা যে ভোট ব্যালট আসার পরেও অনেকে সংগ্রহ করতে পারবে না। তো আসলে আমাদের গভর্নমেন্ট এটাকে করছেন, কিন্তু আরো ব্যাপক প্রচারণা এবং আরো সহজ করা উচিত ছিল, সেটা হয়নি। ধন্যবাদ।
এই ছিল BD Songbad 71। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।